আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে শেয়ার করব ড্রাগনের একটা মজার রেসিপি, যা ছোট বড় সবাই পছন্দ করবে। বিশেষ করে গরমের সময় তো অসাধারণ খেতে। একটা ড্রাগন পরিষ্কার পানিতে ধুয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। অনেকেই ড্রাগন ফল খেতে পছন্দ করেন না, তবে এর উপকারিতা জানলে আপনি এটা প্রচুর খেতে চাইবেন। ড্রাগন ফলে প্রচুর আঁশ থাকায় রক্তের চর্বি কমায়, হজমে সাহায্য করে। লাইকোপেন থাকায় ক্যান্সার প্রতিরোধী হিসেবে কাজ করে। ক্যারোটিন সমৃদ্ধ হওয়ায় দৃষ্টিশক্তি ভালো রাখে। ড্রাগনের মধ্যে প্রোটিন শরীরের যাবতীয় বিপাকীয় কাজে সহায়তা করে। এতে প্রচুর প্রোটিন, ফাইবার ও জলীয় অংশ থাকায় ওজন কমাতে সাহায্য করে। এছাড়া বেশি আয়রন থাকায় রক্তে হেমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, যা কিশোরী, অন্তঃসত্ত্বা, প্রসূতিদের জন্য বিশেষ প্রয়োজন। এখন একটা প্যানে 200 ml পানি নিয়ে নিলাম। এর মধ্যে ছাড়িয়ে রাখা খোসাগুলো দিয়ে দিব। খোসাগুলো সেদ্ধ হতে হতে ড্রাগন ফলগুলো পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিব। খোসাগুলো পানি থেকে তুলে নিলাম। কি সুন্দর রং এসেছে। এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ চিনি, 1 চা চামচ agar agar powder. Agar agar powder না থাকলে জেলো পাউডার দিলেও হবে। ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। সরাসরি পাউডারটা না দিয়ে পানিতে মিশিয়ে দিলে দলা পেকে যাবার সম্ভাবনা কম থাকে। ভালোভাবে মিশে যাবার পর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে বাটিতে ঢেলে নিব। এবার কেটে রাখা ড্রাগন ফলগুলো এই মিশ্রণের সাথে মিশিয়ে নিব। একটু ঠান্ডা হবার পর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 2 ঘন্টার মতো। সুন্দরভাবে এটা জমাট হয়ে গেছে। এখন পাশ থেকে ছাড়িয়ে প্লেটে ঢেলে নিব। আমার বাটির শেপের জন্য এটা দেখতে অতটা সুন্দর হয়নি। যে বাটিতে পুডিং বসাবেন সে বাটিটা যত সুন্দর হবে পুডিংয়ের শেপও তত সুন্দর হবে। শেপ যেমনই হোক খেতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আমার বাবু কিন্তু ভীষণ পছন্দ করেছে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।